সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে আঠাশ ছয় দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, সে পরীক্ষার আজকে আমরা গণিত যে অংশটা রয়েছে এই গণিত অংশে আমাদের বিশটা প্রশ্ন রয়েছে। যতটুকু সম্ভব আজকের লেকচারে আমরা এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটা দেখতে হবে। তো দেখেন প্রথম যে অঙ্কটা রয়েছে, প্রথম অঙ্কটাই কিন্তু আমাদের লগ সংক্রান্ত একটা অঙ্ক। তো আপনারা অনেকেই বলেছেন যে অ্যান্সারগুলো হচ্ছে শুরুতে না দাগানো থাকলে আমাদের জন্য ভালো হয়। তো আমি অ্যান্সারগুলো একটু মুছে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এটা যেহেতু দেখে ফেলেছেন আপনারা, তো আমি একটু মুছে দিচ্ছি। ওকে, নিশ্চয়ই এবার দেখতে পাচ্ছেন আরও ভালোভাবে কি বলা হচ্ছে। লগ বেজ হচ্ছে টু রুট সিক্স প্লাস লগের বেজ হচ্ছে টু রুট উপরে টু তার নিচে থ্রি, ভগ্নাংশ আকারে রয়েছে এটা। তো আমরা এখানে log base two log base two আমরা একটা কমন নিতে পারি। মনে রাখবেন লগের সময় যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, নিশ্চয়ই আপনারা জানেন। তাহলে বেস লগের বেস টু আমরা কমন নিয়ে নিলাম, মানে log two log base two common নিয়ে নিয়েছি। তাহলে রুট সিক্স থাকে, যেহেতু কমন নিয়েছি তার মানে গুণ যোগ চিহ্নটা গুণ হয়ে যাবে, উপরে হবে টু তার নিচে হবে রুট থ্রি। আমরা কিন্তু ডিস্ট্রিবিউট করে দিতে পারি, অথবা আমাদের শুরুতে এটা না না দেওয়াই উচিত, উপরে টু তার নিচে থ্রি, আমরা একটা লাইন বাড়াবো আর কি। তাহলে বলেন তো দেখি লগের বেস টু ঠিক থাকলো, এটা মানে root three into root two আমরা করতে পারি। কেন? কেননা মানে রুট সিক্সকে আমরা থ্রি ইন্টু টু এভাবে লিখতে পারি। এবার লগ মানে রুটটা ডিস্ট্রিবিউট করে দিলে এমন হয়, ইন্টু এখানেও আমরা দিব উপরে রুট টু তার নিচে রুট থ্রি। তাহলে এবার কি হচ্ছে, রুট থ্রি রুট থ্রি কাটা যাচ্ছে, তাহলে লগ বেজ হচ্ছে টু। এই যে রুট টু আর রুট টু, বলেন তো কয়টা রুট টু আছে? দুইটা। তাহলে দুইটা রুট টু মানে আমরা বলতে পারি রুট টু তার উপরে স্কোয়ার, নিঃসন্দেহে বলা যায়। এবার স্কোয়ার রুট কি দিলাম, কাটা দিলাম, তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, লগের বেস টু আর এই টুটা এই লগ বরাবর হচ্ছে। আমরা জানি একটা সূত্র যে লগ এ বেজ এ তার মান হচ্ছে ওয়ান, এটা কিন্তু একটা রুল বা সূত্র, ঠিক আছে, লগ সংক্রান্ত অঙ্কের, অর্থাৎ log a base a equal one. তাহলে log two base two equal আমরা কি লিখতে পারি, ওয়ান। তাহলে নিঃসন্দেহে এটার অ্যান্সারও হবে ওয়ান। এই যে দেখেন আমরা অ্যান্সারটা যদি দাগাই তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান, এটা আগেই আপনারা জানেন। এবার আমরা এর পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে খেয়াল করে দেখেন। এটাও কিন্তু হচ্ছে সূচক টাইপেরই একটা অঙ্ক। আমরা যদি অঙ্কটা সলিউশন করি, পনেরোর উপর স্কোয়ার মাইনাস চারের স্কোয়ার, ষোলোর স্কোয়ার মাইনাস চারের স্কোয়ার, তার পনেরোর উপর স্কোয়ার মানে দুইশো পঁচিশ মাইনাস চারের স্কোয়ার মানে ষোলো ভাগ ষোলোর স্কোয়ার মানে দুইশো ছাপ্পান্ন, কেননা ষোলো ষোলো গুণ করলে দুইশো ছাপ্পান্ন হয়, মাইনাস চার চারে ষোলো। এখন এগুলো যদি জানা না থাকে তাহলে তো গুণ করে আপনাদের বের করতে হবে। তো এগুলো কিন্তু অঙ্ক করতে করতেই আপনাদের মানে আপনারা ইউজ টু হয়ে যাবেন, তখন কিন্তু আর কোনো প্রবলেম হবে না, আপনারা মুখে মুখে করে ফেলতে পারবেন। দুশো পঁচিশ থেকে ষোলো বাদ দিলে থাকে দুইশো নয়, আর দুশো ছাপ্পান্ন থেকে ষোলো বাদ দিলে থাকে দুশো চল্লিশ। অ্যান্সার হিসেবে দেখতে পাচ্ছি এই যে দেখেন দুশো নয় ভাগ দুশো চল্লিশ। তাহলে নিঃসন্দেহে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন।
এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটাও দেখেন, এটা বীজগাণিতিক হচ্ছে মানে বীজগণিতের মান নির্ণয়ের একটা প্রশ্ন। কি বলা হচ্ছে, আমাদের এখানে দেওয়া আছে কিন্তু এক্স এর ভ্যালু রুট ফাইভ প্লাস হচ্ছে রুট ফোর, এটা আমাদের দেওয়া আছে। তাহলে মান বের করতে হবে কিসের, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটার মান বের করতে হবে, এটা ইকুয়াল টু what. তাহলে আমরা কি করতে পারি বলেন তো দেখি। আমরা যদি এই জিনিসটা অর্থাৎ এইটাকে যদি আমরা সূত্রের আদলে সাজাই তাহলে হয় এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর স্কোয়ার, তার মানে A square plus B square. তাহলে কি হয় অনুসিদ্ধান্তটা, তার মানে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি। এই যে দেখেন এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স। এখন এটা এটা কাটা যায় দুই একে দুই, কিন্তু এই যে ভিতরের এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এই জিনিসটার মান কিন্তু এখানে আমাদের দেওয়া নেই, শুধু এক্স এর ভ্যালু দেওয়া আছে। তো মনে রাখেন এক্স এর ভ্যালু যদি দেওয়া থাকে এখান থেকে আমরা ওয়ান ভাগ এক্স এর ভ্যালু বের করতে পারি। কিভাবে, যেহেতু পাঁচ আর চার পাশাপাশি সংখ্যা, এরকম পাশাপাশি হলে এক্স এর মান যেটা দেওয়া থাকবে তার মানে প্লাস চিহ্নটা মাইনাস করলে ওয়ান ভাগ এক্স এর মান পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারি root five minus root four. আমি যে কথাটা বললাম কথাটা কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র পাশাপাশি সংখ্যার ক্ষেত্রেই আমরা এক্স এর মান যেটা থাকবে ওয়ান ভাগ এক্স এর মান মাঝখানে মাইনাস দিয়ে বের করে ফেলতে পারি। তাহলে এবার আমরা করব কি, এইটার এটা যোগ করব, যেহেতু এখানে প্লাস আকারে মানটা প্রয়োজন। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল কি বলতে পারি, এক্স এর ভ্যালু হচ্ছে root five plus root four আর ওয়ান ভাগ এক্স এর ভ্যালু হচ্ছে plus root five minus root four. তাহলে কি কি কাটা যায়, এই যে minus root four plus root four কাটা, তাহলে আমরা বলতে পারি টু রুট ফাইভ থাকে আমাদের এখানে। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান টু রুট ফাইভ, তাহলে ইকুয়াল এখানে এখন আমরা মানটা বসাই দেবো। তাহলে এইটার ভ্যালু কত, টু রুট ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস দুই একে কত দুই, ইকুয়াল দুইয়ের উপর স্কোয়ার তার মানে চার ইন্টু পাঁচের উপর রুট পাঁচের উপর স্কোয়ার, তাহলে কাটা যায় স্কোয়ার রুট, তাহলে পাঁচ থাকে মাইনাস দুই, তাহলে ইকুয়াল চার পাঁচে কুড়ি মাইনাস দুই, তাহলে কুড়ি থেকে দুই বাদ দিলে কত হয় এইটিন বা আঠারো। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। তো যাওয়ার পূর্বে একটু আমি বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে ধরে ধরে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন এবং লিখবেন যে আমি চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চাই, আমার হচ্ছে মানে প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন ব্যাচ রানিং থাকে, লেটেস্ট যে ব্যাচগুলো রয়েছে সেই ব্যাচগুলোতে আমি আপনাদেরকে ইনক্লুড করাবো। আর বিগত যে রেকর্ড ক্লাসগুলো, ধরেন একটা ব্যাচে দুই তিনটা চারটা রেকর্ড ক্লাস হয়ে গিয়েছে, আপনি মানে দুই তিন ঘন্টা বাসায় যদি ওই লেকচার ভিডিওগুলো দেখেন তাহলে সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত মানে হয়ে যায়, মানে ব্যাচগুলোতে আমার চার পাঁচটা ব্যাচ কিন্তু রানিং থাকে। তো একটা ব্যাচ শুরু হলেই মানে শেষ হলেই আর একটা নতুন ব্যাচ আমি কিন্তু নিয়ে থাকি। তো আপনারা যারা মানে জয়েন করতে চান অবশ্যই হচ্ছে এই নম্বরে আমাকে টেক্সট করবেন কিন্তু আপনারা। আর যারা জয়েন করতে চান না বা অঙ্ক শেখার প্রয়োজন নেই, তারা দয়া করে হচ্ছে টেক্সট করবেন না, ঠিক আছে? আমি খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে আপনাদেরকে চার পাঁচ মাস ব্যাপী গণিত কোর্স করিয়ে থাকি। তো এবার আমি এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটাও কিন্তু আমাদের হচ্ছে দশমিক বা ভগ্নাংশ টাইপের একটা অঙ্ক। বলা হচ্ছে point zero three into point zero zero six into point zero zero seven. তাহলে পয়েন্ট জিরো থ্রি এখানে দুই ঘর, পয়েন্ট জিরো জিরো সিক্স তিন ঘর, পয়েন্ট জিরো জিরো সেভেন তিন ঘর, তাহলে তিন ঘর আর তিন ঘর ছয় ঘর আর দুই ঘর আট ঘর। তার মানে পয়েন্টের পর আটটা ঘর হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর হবে। তো সাত আর ছয় আর এখানে তিন, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, তিন বিয়াল্লিশে কত হয়? বিয়াল্লিশ গুণন তিন, তিন দুগুণ ছয়, তিন চারে বারো, একশো ছাব্বিশ। তাহলে ছয় দুই এক বসাই দিলাম, আর বাকিগুলো জিরো দিয়ে আমাকে মেকআপ বা পূরণ করতে হবে। তাহলে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা জিরো ওয়ান টু সিক্স কোথায় রয়েছে? আমরা একটু যদি হিসাব করি, পাঁচটা জিরো রয়েছে, এক দুই তিন চার পাঁচটা, তার মানে এই অপশনটাই আমাদের সঠিক। আমরা একটু দাগায় দেখি, এক্স্যাক্টলি আমাদের ঘ নম্বর বা ডি নাম্বার অপশনটাই কিন্তু রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, একটি বই দুশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? আচ্ছা বলেন তো দেখি অঙ্কটাতে কি বোঝা বোঝানো হচ্ছে যে একটি বই দুইশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তার মানে এই দুইশো পঁচাত্তর টাকার ভিতরে কি কি আছে? আমাদের ক্রয় মূল্যটা আছে এবং পঁচিশ পার্সেন্ট লাভটাও আছে। তার মানে নিঃসন্দেহে বলা যায় একশো পার্সেন্ট যদি মূল জিনিসটি হয়, তার মানে বইয়ের ক্রয় মূল্য যদি হচ্ছে একশো পার্সেন্ট আমরা ধরি, তাহলে একশো পঁচিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে আমাদের দুইশো পঁচাত্তর টাকা, নিঃসন্দেহে বলতে পারি। তার মানে একশো পার্সেন্ট কিন্তু আমাদের এখানকার ক্রয় মূল্য, ওকে। তার পঁচিশ পার্সেন্ট লাভ, তার মানে একশো পঁচিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে দুইশো পঁচাত্তর, তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত? দুইশো পঁচাত্তর উপরে, তার নিচে হচ্ছে একশো পঁচিশ চলে আসতেছে। এইবার আসেন বইটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ, তার মানে দশ পার্সেন্ট লাভ মানে কি একশোর সাথে দশ পার্সেন্ট যদি আমরা যোগ করি একশো দশ পার্সেন্ট, তার মানে একশো দশ পার্সেন্টের ভ্যালু কত সেটা বের করতে বলা হচ্ছে। তাহলে উপরে দুইশো পঁচাত্তর, তার নিচে তো একশো পঁচিশ আগে থেকে আছে, তাহলে এক পার্সেন্ট যদি এটা হয় একশো দশ পার্সেন্ট একটু বেশি হবে, বেশি মানেই গুণ, তাহলে উপরে একশো দশ চলে যাচ্ছে। তো এটা যদি আবার না বুঝতে পারেন কখন উপরে যায় কখন নিচে যায়, ঐকিক নিয়ম সম্পর্কে যদি ধারণা কম থাকে তাহলে আবার এটা করতে পারবেন না আপনারা। এবার আমি যদি কাটি, ধরেন আমি পাঁচ দিয়ে কাটলাম, তাহলে পাঁচ দিয়ে যদি আমি কাটি কত হবে বলেন তো? পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ থাকলো কত? পাঁচ দুগুণ দুই থাকলো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে ওই মনের পাঁচ দিয়ে আমি এটাকে কাটবো, থাকলো কত? পাঁচ দুগুণ দশ, থাকলো এক, আবার দশ, আবার পাঁচ দুগুণ দশ। আবার এই পঁচিশ দ্বারা যদি আমি এটাকে কাটি, পঁচিশ একে পঁচিশ থাকলো দুই, মানে পঁচিশ, আবার পঁচিশ একে পঁচিশ, তাহলে এগারো আর বাইশ গুণ করলে যা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে বাইশ আর এগারো আমরা একটু গুণ করি, দুই একে দুই, দুই একে দুই, আবার দুই একে দুই, তার মানে দুই আর দুয়ে চার হয়, আবার দুই একে দুই, তার মানে দুইশো বিয়াল্লিশ। আমি একবারই গুণটা করলাম। একবারই গুণ যদি আপনারা করতে না জানেন এর নিয়মটা, মানে এইরকম দুই সংখ্যার গুণ মানে একবারই, তাহলে আমাকে লিখে জানাবেন, আমি আলাদা একটা ছোট ভিডিও বানিয়ে আপনাদের এই দুই অঙ্কের গুণগুলো কিভাবে একবারেই করতে হয় সেটা আমি দেখাচ্ছি। দেখেন নিচে কিন্তু জায়গা ছিল না বলে আমি ওই প্রসেসটা অ্যাপ্লাই করে দিলাম। আচ্ছা, এবার আসেন আমি অ্যান্সারটা দাগাই। দুশো বিয়াল্লিশ হচ্ছে অ্যান্সার, তার মানে বি নাম্বার অপশনটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এরপর যে একটু বলি, যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, অর্থাৎ আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরেরটা আমাদের অনুপাতের অনুপাত সম্পর্কিত একটা প্রশ্ন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কি বলা হচ্ছে, এ অনুপাত বি এর মান চার অনুপাত সাত, বি অনুপাত সি এর মান পাঁচ অনুপাত ছয়। তাহলে এ অনুপাত বি অনুপাত সি, এইটা কিন্তু অসংখ্যবার এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা। তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, এ অনুপাত বি ইকুয়াল আমাদের দেওয়া আছে কিন্তু চার অনুপাত সাত এটা। আবার বি অনুপাত সি কে দেওয়া আছে, বি অনুপাত সি ইকুয়াল আমাদের দেওয়া আছে পাঁচ অনুপাত হচ্ছে ছয়। তাহলে খেয়াল করেন এই কোণাটা যদি মিল থাকে, আমি আবার বলছি এই কোণাটা যদি মিল থাকে মানে চলকের মিল, এখানেও বি এখানেও বি, তাহলে আপনারা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারেন। দ এইভাবে কাজ করে, আমি একটু দেখাচ্ছি দটা কিভাবে কাজ করে। এই যে এইভাবে দটা কিন্তু কাজ করে। তো এখন আমরা যদি অ্যান্সার বের করতে চাই তাহলে প্রথমে এ আছে, আমি এ লিখলাম, অনুপাত এই দুইটা বি এর মধ্যে আমি একটা বি লিখবো, অনুপাত এই সি আছে সি লিখবো, যেহেতু এ বি সি এর মান বের করতে বলেছে এ অনুপাত বি অনুপাত সি। তাহলে চার আর পাঁচ গুণ করবো এই যে দয়ের এই এইটা, তাহলে চার পাঁচে কুড়ি, অনুপাত এবার এইটা গুণ করবো পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, অনুপাত এটা গুণ করব ছয় সাথে কত বিয়াল্লিশ, তাহলে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ। তাহলে কোথায় রয়েছে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ আপনারা দেখেন বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ এই যে এটাতে রয়েছে, অর্থাৎ ঘ নম্বর অপশনটা কিন্তু আমাদের এখানকার অ্যাপ্রোপ্রিয়েট বা রাইট অপশন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা কি বলা হচ্ছে দেখেন, সাত নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে কত টাকার তিনের দুই অংশ নব্বই টাকার তিনের এক অংশের সমান। যেহেতু বলেছে কত টাকার, তাহলে ধরি কত টাকার মানে এক্স, কত টাকার মানে কি, কত টাকাটা হচ্ছে এক্স, মানে ধরি এক্স টাকা, এক্স কি টাকা। তাহলে কত টাকার তিনের দুই অংশ, তাহলে প্রশ্ন মতে হবে এক্স এর তিনের দুই অংশ নব্বই টাকার এত অংশ, তার মানে নব্বই এর হচ্ছে একের তিন এর সমান, তার মানে মাঝখানে ইকুয়াল দিলাম, আমি একটু ব্লার করছি স্ক্রিনটাকে, তাহলে বাকি হবে বলেন তো দেখি, আমরা এই এক্স দ্বারা দুইকে গুণ করব, টু এক্স ভাগ থ্রি ইকুয়াল তিন তিরিশে নব্বই, তাহলে তিরিশ, তার মানে তিরিশ একে তিরিশ আমরা বসাই দিলাম, তাহলে তিরিশের নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা টু এক্স ইকুয়াল টু তিন তিরিশে আবার নব্বই, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, নব্বইকে দুই দেওয়া ভাগ করলে পঁয়তাল্লিশ, তাহলে কত আছে বলেন তো দেখি অ্যান্সারটা। দেখেন এখানে কিন্তু পঁয়তাল্লিশ রয়েছে, আমি যদি পঁয়তাল্লিশ দাগাই এক্স্যাক্টলি পঁয়তাল্লিশই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই সাতটাই আমি আপাতত এই লেকচারে রাখছি।
যেহেতু লেকচারগুলো আমি বড় করি না, মোটামুটি ছোট ছোট লেকচার ভিডিও আপলোড করি যেন আপনাদের হচ্ছে প্রশ্নগুলো বুঝতে হচ্ছে সুবিধা হয়। তাহলে এর পরের লেকচারটাই আমি শুরু করব কিন্তু এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দিয়ে। তারপরে কোনটা রয়েছে, মানে জ্যামিতি সংক্রান্ত অঙ্ক এসেছে। এখানে দেখেন সিরিয়ালি কিন্তু অঙ্কগুলো দেয়া রয়েছে। তো আমি একটু দেখালাম যে আরও কোন কোন ধরনের অঙ্কগুলো এখানে রয়েছে। তো এই দেখেন, এই যে বনভোজনের অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং এই অঙ্কটা আসলে কিন্তু অনেকেই আপনারা করতে পারেন না। তো এটা আমি পরের লেকচারে হচ্ছে আপলোড করার চেষ্টা করব। এরপরে উৎপাদকের বিশ্লেষণ, তারপরে ঐকিক নিয়মের অঙ্ক রয়েছে। যাই হোক, সিরিয়াল অনুযায়ী এখানে আরও পাঁচটা অঙ্ক রয়েছে, মানে বিশ পর্যন্ত আমি এগুলো পরের ভিডিওতে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।